চলুন জেনে নেওয়া যাক কিভাবে রাধাষ্টমী ব্রত পালন করব। শ্রী রাধাষ্টমীর আগের দিন থেকে নিরামিষ অন্ন খেয়ে সংযম পালন করতে হবে। সংযম অর্থাৎ ইন্দ্রিয়কে ভোগ্যবস্তু ও বাঞ্ছিত আশা প্রত্যাশা কামনা বাসনা থেকে দূরে রাখা, মৈথুন, আমিষ আহার, প্রজল্প, পরচর্যা, পরনিন্দা পরিত্যাগ করতে হবে। সেই জন্য আমাদের সবসময় শ্রী রাধা মাধবকে স্মরণ করতে হবে। শ্রীমতী রাধারানীর কাছ থেকে আশীর্বাদ চেয়ে নিতে হবে, যেন ব্রত সুসম্পন্নভাবে উদযাপন করতে পারি। শ্রী রাধাষ্টমীর দিন প্রাতঃকালে ঘুম থেকে উঠে স্নান করে তিলক আদি বস্ত্র পরিধান করে আচমন করতে হবে। তারপর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর শ্রীচরণে পুষ্প নিবেদন করতে হবে। যে সকল ভক্তদের গৃহমন্দির নেই, ওনারা মানসিকভাবে পুষ্প নিবেদন করে হরেকৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করে মনে মনে সংকল্প করবেন। বেলা বারোটা পর্যন্ত নির্জল উপবাস থেকে অধিক সংখ্যা হরিনাম জপ করতে হবে ও গীতা ভাগবত শ্রবণ কীর্তন এবং লীলা পুরুষোত্তম শ্রী রাধাকৃষ্ণের লীলা স্মরণ করতে হবে। ভগবানের শ্রীবিগ্রহ দর্শন, ভক্ত সঙ্গে হরিনাম সংকীর্তন করবেন। বেলা এগারোটার পর মন্দিরে অথবা গৃহমন্দিরে পঞ্চামৃত পুষ্প মাল্য দিয়ে রাধাকৃষ্ণের শ্রী বিগ্রহ অভিষেক করতে হবে। তারপর ভোগ নিবেদন করতে হবে। অভিষেক করতে না পারলে অভিষেক দর্শন করবেন মন্দিরে অথবা ইউটিউব, ফেসবুক লাইভ বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। অভিষেক করা এবং অভিষেক দর্শন করা একই ফল লাভ হয়। রাধে রাধে।